দেখুন তো বন্ধুরা, এগুলো কি মাছ? এগুলো আপনারা সবাই জানেন, এগুলো গুঁড়া মাছ। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Bengali Vlogger Alpana. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। দেখুন বন্ধুরা, গুঁড়া মাছ নিয়ে নিয়েছি, বাজার থেকে কেনা গুঁড়া মাছ। এই গুঁড়া মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াই বন্ধুরা তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে মাছ কটাকে আমি ভেজে নেব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। এর মধ্যে বাইলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, পুঁটি মাছ আছে, ট্যাংরার বাচ্চা আছে, ছোট ছোট পাবদা মাছের বাচ্চা আছে, যাকে আমরা বাঁশ পাবদা বলি। বন্ধুরা, আমার বাংলাদেশের আপু ভাইরা নিশ্চয়ই বুঝতে পারতেছেন বাঁশ পাবদা মাছ। আমি মাছগুলোকে কড়কড়া করে ভেজে নেব। মাছগুলো আমার কড়কড়া করে ভাজা ও ভাজে নিয়ে আপনাদের সামনে আসতেছি বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। দেন বন্ধুরা, আমার গুঁড়া মাছ ভাজা চলতেছে। গুঁড়া মাছ ভাজা লই, তারপরে আপনার ঘরে চচ্চড়িটা কেমন করে আমি করি সেইভাবে দেখাবো নি, ঠিক আছে? সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমার গুঁড়া মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি সামান্য একটু লবণ ফেলে দিলাম। আর এখানে বন্ধুরা আমি কালো জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি, এটা তেলে দিয়ে দিলাম। কালো জিরে শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব।
আর এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু আলুর খোসা কাটিনি, এই যে আলুর খোসা, খোসা শুদ্ধই আলু কেটেছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে রসুন, মানে গোটা রসুন অর্ধেক করে নিয়েছি, এখানে টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এইটা দিয়েই আজকে মাছের চচ্চড়িটা আমি করবো বন্ধুরা। আমার কালো জিরে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবার একটু আধা ভাজা করে নেবো। বন্ধুরা, আমি আলু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, আলুর সঙ্গে পেঁয়াজ রসুন সব দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দেওয়া আছে বন্ধুরা। আমি এবার আলু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কালো জিরের সঙ্গে ভেজে নেবো ভালো করে। আলু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এগুলো ভালো করে ভাজা ভাজা হোক। বন্ধুরা, আলু পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, আমি এই পর্যায়ে একটু হলুদ দিয়ে দেবো। আমি হলুদ দিয়ে দিলাম বন্ধুরা, লবণ তো আমি তেলে একটু দিয়েছিলাম। ভাজা ভাজা হোক বন্ধুরা। আমি এই পর্যায়ে কয়েকটা টমেটো কুচি দিয়ে দিলাম।
মাছের চচ্চড়িতে অনেক কিছু দেওয়া যায় বন্ধুরা, বেগুন দেওয়া যায়, তারপরে ছোট ছোট কচি কচি ডাঁটাও দেওয়া যায়, অনেক কিছুই দেওয়া যায়, কাঁঠালের বীজ দেওয়া যায়। যেহেতু কাঁঠাল আমার বাড়িতে কেউ খায় না বন্ধুরা, ওই জন্য কাঁঠালের বীজ আমার কাছে থাকে না, আর বাজার থেকেও কিনে আনে না, কারণ এঁঠো কাটা বীজ হতে পারে, সেই জন্য আমি বলি না বাজার বীজ কিনতে হবে না বাজারে। কাঁঠালটা আমার বাড়ির কেউ পছন্দ করে না, গন্ধই সহ্য করতে পারে না। কাঁঠাল তাল আমি ভালোবাসি, আর আমার বড় ছেলে ভালোবাসে কাঁঠাল আর তাল, কিন্তু এবছর বন্ধুরা কাঁঠালই খাইনি। যাই হোক, আমি আলু, পেঁয়াজ, টমেটো, রসুন সব ভেজে নিই ভালো করে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। মাছগুলোর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই বলবেন আমার মাছ চচ্চড়িটা আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, নামানোর আগে আমি একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের মাছ চচ্চড়ি রেসিপিটি? গরম ভাতে দারুণ লাগবে বন্ধুরা। তাহলে এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আর একটা রেসিপি দেখাবো, তো আপনারা দেখুন। কড়াই তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে বন্ধুরা আমি এখানে টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটা নরম হয়ে যায়।
বন্ধুরা, এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, জিরে সমস্ত বেটে রেখেছি। এইটা এবার এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নেব। এবার বন্ধুরা আমি একটু হলুদ গুঁড়ো দেবো। আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। আমার কাঁচা লঙ্কায় বাটা ছিল আদা জিরে সব সঙ্গে পেঁয়াজ রসুনের সঙ্গে। বন্ধুরা আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এখানে আমি গাঠি কচু আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, এইটা এবার দিয়ে দেবো মশলার মধ্যে বন্ধুরা, দিয়ে কষিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো আমি। সব রকম মশলা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, আদা, পেঁয়াজ, রসুন, জিরে বাটা, হলুদ, লবণ, মিষ্টি সব দেওয়া হয়ে গেছে। এবার আমি কষিয়ে নিয়ে জল দেব, যাতে মশলাটার ভিতর, যাতে কচু আলুর ভিতর মশলাটা ঢোকে। খুবই সহজ আর সিম্পল রেসিপি বন্ধুরা, এটা সবাই পারেন। আমি এটুকু আজকে করলাম, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। মাছের চচ্চড়ি আর গাটি কচু আলুর দম। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকা নোটিবেলটাকে অল করে দিন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখতে থাকবেন, তাহলে আপনারা নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে পাশে থাকা নোটিফিকেশনটাকে অন করে দিও। আর আমার নিত্য নৈমিত্তিক ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। নিম্ন মধ্যবিত্ত পরিবারের রান্না দেখাই বন্ধুরা। আমি কোনো হাইফাই ফ্যামিলিরও নই, ওই জন্য হাইফাই ফ্যামিলির মতো ভিডিও দেখাতে পারি না, কারণ সেভাবে ভিডিও দেখাতে গেলে বুঝতে পারছেন অর্থেরও দরকার। আমরা মধ্যবিত্তরা যেভাবে যেরকমভাবে খাই সেটাই আপনাদের সামনে তুলে ধরানোর চেষ্টা করি। আমার কষানো হয়ে গেছে বন্ধুরা, আমি এবার জল দিয়ে দেবো যাতে মশলাটা আলু আর কচুর মধ্যে ঢোকে, কারণ আমার আলু কচু তো সেদ্ধ করাই আছে, আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। তাহলে বন্ধুরা তরকারিটা হোক, আমি ঢাকা দিয়ে দিই, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা ঢাকা খুলে দিলাম, আর একটু মাখা মাখা হবে বন্ধুরা। বন্ধুরা আমি একটু মিট মশলা দিয়ে দিলাম, মিট মশলা দিলে টেস্টটা খুব ভালো হয়। আর একটু গরম মশলা দেব। এবার মিট মশলা আর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নেব। আর একটু মারবো বন্ধুরা, রসটা মানে শুকনো করব।
তাহলে আমার গাঠি কচু আলুর দম কেমন লাগলো, গুঁড়া মাছের চচ্চড়ি কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আর ভিডিওটা স্কিপ করে না দেখে একসহ ভিডিওটা দেখো, কারণ আমাদের মনিটাইজেশন হয়েছে, একসহ ভিডিও দেখার চেষ্টা করো বন্ধুরা, এটাই বলবো। আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি কচু আলুর দমটা নামিয়ে নিলাম, গ্যাস অফ করে দিলাম। সব তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার মাছের চচ্চড়ি, গুঁড়া মাছের চচ্চড়ি আর আলু কচুর দম কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবে, সঙ্গে থেকেও আমার, আমি সবার সঙ্গে আছি। তাহলে আজকের মতো দুটো রেসিপি দিয়ে ভিডিওটি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা ভিডিওর মাধ্যমে, ব্লগ ভিডিওর মাধ্যমে বা রেসিপির মাধ্যমে। টাটা।